বিতর্কের দিক দিয়ে অতীতের সব আসরকে ছাড়িয়ে গেছে এবারের বিপিএল। তবে শুধু বিতর্ক দিয়ে চলতি আসরকে পরিমাপ করা যাবে না। বিতর্ক যতই থাকুক না কেন, বাইশ গজে ক্রিকেট প্রেমীদের মনোরঞ্জন করতে পেরেছে ঠিকই। সেই মনোরঞ্জনের শেষ দৃশ্য মঞ্চস্থ হবে আজ শিরোপা নির্ধারণী ম্যাচ দিয়ে, যেখানে লড়াইয়ে অবতীর্ণ হবে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল ও চিটাগং কিংস। বিপিএলের আগের দশ আসরের মাঝে ফরচুন বরিশাল একই ফ্রাঞ্চাইজির অধীনে তৃতীয়বারের মতো খেলছে ফাইনাল। গত আসরে তারা প্রথম চ্যাম্পিয়ন হয়েছিল। তার আগে দুই হাজার বাইশ সালে অষ্টম আসরে ফাইনালে কুমিল্লা ভিক্টোরিয়ান্সদের কাছে হেরেছিল এক রানে। এছাড়া ভিন্ন ভিন্ন ফ্রাঞ্চাইজির অধীনে আরও দুবার ফাইনাল খেলেছিল। ফাইনালে উঠে আসা দুদলেই থাকে সমানে সমান, কিন্তু আজকের ফাইনালে দু দলকেই অনায়াসে শক্তির মানদণ্ডে আলাদা করা যায়। যেখানে এগিয়ে আছে বরিশাল। ব্যাটিং বোলিংয়ে তারা দুর্দান্ত। তামিম ইকবাল, ডেভিড মালান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ, জিমি নিশানের সমন্বয়ে ব্যাটিং লাইনকে আটকানো চিটাগংয়ের জন্য কঠিন হবে। বল হাতে তাদের সেরা দুই বোলার ফাহিম আশরাফ ও জানদাদ খান চলে গেছেন আগেই। ফাহিম আশরাফ এগারো ম্যাচে বিশটি ও জানদাদ খান ছয় ম্যাচে আট উইকেট নিয়েছিলেন। প্রথম কোয়ালিফায়ারে বরিশালকে নয় উইকেটের সহজ জয় এনে দেন বিপিএলে প্রথমবারে খেলতে নেমে চব্বিশ রানে পাঁচ উইকেট নিয়ে পাকিস্তানের পেসার মোহাম্মদ আলী। তার সঙ্গে মায়ার্স আর জিমি নিশাম তো থাকছেনই। দেশি কোটায় থাকবেন রিশাদ হোসেন, এমদাদ হোসেন ও তানভীর ইসলাম। অধিনায়ক তামিম ইকবাল জানিয়েছেন, ভালো খেলে বরিশালের সমর্থকদের ট্রফি উপহার দিয়ে সেটি লঞ্চে করে বরিশালে নিয়ে যেতে চান। এই বিপিএল চলাকালে সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়ে তামিম ইকবালকে আজ বিসিবি বিশেষ সম্মান জানাবে। চিটাগং ফাইনাল পর্যন্ত এসেছে ছয়জন ব্যাটার নিয়ে খেলে। আজ খেলবেন অধিনায়ক মোহাম্মদ মিঠুন, শামীম হোসেন পাটোয়ারি, পারভেজ হোসেন ইমন ও হেসেন তালাত। বাকি পাঁচজন বোলার, কিন্তু তাদের ব্যাটার হিসেবে সেই রকম সুখ্যাতি নেই। যদিও ফাইনালে ওঠার ক্ষেত্রে এই বোলার নামক ব্যাটাররাই শেষ দৃশ্যে নায়ক হয়ে উঠেছিলেন। চিটাগংয়ের মন্দ কপাল ওসমান খানের চলে যাওয়া। কোয়ালিফায়ার খেলতে পারেননি অধিনায়ক মোহাম্মদ মিঠুন, অবশ্য এ নিয়ে চিন্তিত নন তিনি। এই দল নিয়ে তারা ফাইনালে উঠে এসেছেন। এই দলের উপরই তার আস্থা আছে বলে জানিয়েছেন।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।